আসসালামু আলাইকুম। আজকে আমরা উপস্থিত হয়েছি পুলিশ পার্ক চুয়াডাঙ্গা। আর সম্পূর্ণ ভ্রমণ জুড়ে আপনাদের সাথে আছি আমি Afroza Shimi. মাথাভাঙ্গা নদীর তীরে চুয়াডাঙ্গা জেলা পুলিশের উদ্যোগে গড়ে তোলা হয়েছে পুলিশ পার্কটি। পার্কটির প্রবেশ মূল্য জনপ্রতি 20 টাকা। 5 বছরের নিচের বয়সীদের জন্য প্রবেশ সম্পূর্ণ ফ্রি। এখানে মোটরসাইকেল পার্কিং চার্জ 10 টাকা, বাইসাইকেল 5 টাকা। পার্কটির প্রধান ফটকের একটি সাইনবোর্ড আমার নজর কাড়ল। চুয়াডাঙ্গা জেলা পুলিশের এই উদ্যোগ আমার এতটাই মুগ্ধ করেছে যে আমার অন্তরের অন্তরস্থল থেকে সাধুবাদ জানাই। প্রধান ফটক দিয়ে প্রবেশ করতেই ডান দিকে রয়েছে কফি হাউস এবং বাম দিকে পুলিশ পার্ক কমিউনিটি সেন্টার এবং চাইনিজ রেস্টুরেন্ট। গেটে আরও একটি নোটিশ চোখে পড়ল, পার্কের ভেতর টিকটক অভিনয় করা সম্পূর্ণ নিষিদ্ধ। পুলিশ সুপার রোডের এই বিনোদন কেন্দ্রটি চুয়াডাঙ্গা শহরে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছে। চুয়াডাঙ্গা পুলিশ পার্কটি খুব বেশি বড় নয়, তবে এই পার্কের পরিবেশ খুবই মনোমুগ্ধকর। চুয়াডাঙ্গা জেলা সম্পর্কে জানতে পার্কটির দেয়াল জুড়ে রয়েছে চুয়াডাঙ্গা জেলার ঐতিহ্যবাহী জায়গাগুলোর ছবি। আরও রয়েছে বিশিষ্ট ব্যক্তিদের ছবি। এই ছবিগুলো সবই হাতে আঁকা। সম্পূর্ণ পার্কটি জুড়ে রয়েছে বিভিন্ন ধরনের পশু পাখির ভাস্কর্য। এখানে রয়েছে রঙিন মাছের জন্য একটি ছোট্ট অ্যাকোয়ারিয়াম, তারপরে রয়েছে দুটি সারস পাখি। সম্পূর্ণ পার্ক জুড়ে রয়েছে বিভিন্ন ধরনের ফুল ও ফলের গাছ। সামনে দেখা যাচ্ছে একটি ছোট্ট হাতি। পার্কে বসার জন্য বেশ কিছু বসার ঘর রয়েছে। শিশুদের বিনোদনের জন্য রয়েছে বেশ কিছু খেলার জায়গা। এবার আমরা যাচ্ছি নদীর ঘাটে। এই পার্কটি যেহেতু মাথাভাঙ্গা নদীর তীর ঘেঁষে করা হয়েছে, এজন্য আলাদা কোনো লেকের প্রয়োজন হয়নি। এই নদীতেই চলে বোট। এই পার্কের বোটের টিকিট মূল্য জনপ্রতি 40 টাকা। এই পার্কটির এই জিরাফের ভাস্কর্যটি সব বাচ্চাদেরই ভালো লাগবে। এই ভাস্কর্যটি অত্যন্ত চমৎকার ছিল। এবার আমরা সামনে যাচ্ছি, এখানে বসার কিছু ঘর আছে। তার সামনে একটা দোলনা ঘুরছে। এটাতেও উঠতে হলে আপনাকে গুনতে হবে 20 টাকা। বাম দিকে চলে গেল মাথাভাঙা নদীর উপর বসার একটি সুন্দর ঝুলন্ত জায়গা, যেটাতে বসে আপনারা চা কফি খেতে পারবেন। এবার ডান দিকে একটা দোতলা চালা ঘর, যেটিতে ওঠার পর বাচ্চারা নিচে স্লিপার দিয়ে নামতে পারবে। এটি বাচ্চাদের জন্য অনেক সুন্দর একটা রাইড, যেটি রাইড করে বাচ্চারা অনেক মজা পাবে।
এটি থেকে সামনে গেলেই আমরা পাবো একটি ছোট্ট মিনি নাগরদোলা। নাগরদোলা সবারই খুব প্রিয়। এই নাগরদোলাটি বন্ধ ছিল। এর সামনেই আছে একটি কিডস জোন, যেটি আগে মুক্ত মঞ্চ হিসেবে ব্যবহৃত হতো। এখন এটি কিডস জোন হিসেবে ব্যবহৃত হচ্ছে। এখানেও বাচ্চাদের খেলার জন্য টিকিট কাটতে হবে। সবার জন্য টিকিট কাটা বাধ্যতামূলক। এখানে বাচ্চারা 20 থেকে 25 মিনিট খেলতে পারবে। এই রয়্যাল বেঙ্গলের টাইগারের এখান থেকে শুরু হলো এই পার্কের মূল আকর্ষণ মিনি চিড়িয়াখানা। এবার আমরা সামনে এগোতেই আমরা দেখতে পাচ্ছি একটি মিনি ট্রেন, যেটি বন্ধ ছিল। এই ট্রেনটি ডাইনোসরের চারপাশ দিয়ে ঘুরবে। এবার আমরা রাস্তা দিয়ে যাচ্ছি। এর বাম পাশে আছে বেশ কিছু বসার ব্যবস্থা। এখানে আপনারা পরিবারকে নিয়ে সুন্দর মুহূর্ত কাটাতে পারবেন। এবং ছায়া ঘেরা এই পুলিশ পার্কটি এর পরিবেশটাই অত্যন্ত মনোমুগ্ধকর। এবার আমরা সামনে এগিয়ে যাচ্ছি। সামনে দেয়াল চিত্র আছে। এই দেয়াল চিত্রগুলো খুবই চমৎকার, যেখানে আপনারা বিভিন্ন ধরনের ফটোশ্যুট এবং ভিডিও শ্যুট করতে পারবেন। এটিতে বসে আপনারা মাথাভাঙা নদীর সুন্দর সুন্দর দৃশ্য উপভোগ করতে পারবেন। এবার আমরা মিনি চিড়িয়াখানার মধ্যে দেখতে পাচ্ছি হরিণ। এই দেয়াল চিত্রগুলোর সামনে দাঁড়িয়ে আপনারা সুন্দর সুন্দর ভিডিও এবং ফটোশ্যুট করতে পারবেন। আমরা সামনে এগিয়ে যেতেই দেখতে পাবো চিড়িয়াখানার আরও কিছু প্রাণী। এখানে আছে খরগোশ। তারপর আমরা দেখতে পাবো বানর। তারপরের খাঁচাগুলোতে বিভিন্ন ধরনের পাখি দেখতে পাবো। এবার আমরা উপভোগ করছি দেয়াল চিত্র। এই পার্কের দেয়াল চিত্রগুলি সত্যিই অনেক মনোমুগ্ধকর। এবার সামনে এগুতেই আমরা দেখতে পাচ্ছি একটি বড় অ্যাকোয়ারিয়াম। এই বড় অ্যাকোয়ারিয়ামের এখানে পড়ে ওঠা একেবারেই নিষেধ। এর মধ্যে বিভিন্ন ধরনের রঙিন মাছ দেখতে পাবেন। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের বেশ ভালো লেগেছে। আমার আজকের আয়োজন এই পর্যন্তই। আবার ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।